ওয়াটার প্রুফ বেডশীট গোমর ফাঁস। ওয়াটারপ্রুফ বেডশিটের আজকে গোমর ফাঁস করে দেবো। তো আপনার যার কাছ থেকে প্রোডাক্ট কিনুন না কেন কেমনে পরীক্ষা করবেন এটা আসল আজকে দেখাই দেবো। এই যে দেখতে পাচ্ছেন পানি ঢালছি, এটা হলো রিয়েল প্রোডাক্ট। আর যেটা ডুপ্লিকেট প্রোডাক্ট দুই ফুট পানি নিয়ে ডলা দিলে দেখবেন যে এই এই পাশে ভিজে গেছে। পানি ডালা ছাড়াও কেমনে টেস্ট করতে হয় দেখাই দিব। এই যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম কালার, সেম কালার হইলেও তার মধ্যে ব্যবধান আছে। এটা হলো ডুপ্লিকেট প্রোডাক্ট। যেটা ডুপ্লিকেট প্রোডাক্ট দুই ইঞ্চির দলে সাত ইঞ্চি হবে, দুই ইঞ্চির দলে সাত ইঞ্চি হবে ডুপ্লিকেট প্রোডাক্ট। আর যেটা রিয়েল প্রোডাক্ট সেটা দুই ইঞ্চি ধরলে হালকা বলবে, বেশি স্টিচ করবে না। তো দেখতে পারতেছেন এই কালারগুলো, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।